হাটুরে। গত হাটবারে আমি কিনেছি পাখির জন্য খাঁচা। সারিবদ্ধ বসে আছি স্তিমিত আনাজ নিয়ে কোমল রোদ্দুরে। এই হাটে সোনা দানা হিরে মুক্ত প্রজাপতি কোনো কিছু নেই। ইতস্তত স্বল্প পুঁজি, সহজিয়া ক্রেতা ও বিক্রেতা। ভিতরে ফেরালে চোখ, দুপক্ষই বসে আছে কল ও পাতা পেতে। একজন বিক্রি সেরে উঠে গেলে অন্যজন ডুব দেয় গূঢ় সন্নিবেশে। কিছু বেচাকেনা নিয়ে উতরোল ফুর্তি করি। দোলাচল পর্যটন খেলা। রোগা রাস্তা বেঁকে গেছে, কাঁধে বাঁক বেশ কুঁজো হয়ে। আমার কিনারে বসে দুপক্ষই বলে যায়, সাহারায় বৃষ্টিপাত নেই, তবু তারা মেঘ কিনে কিছু মেঘ বিক্রি করে দেয়। উদ্গ্রীব আমার হাতে এক টুকরো ঝুলে থাকে দপদপে গোধূলি বেলায়। নিঃশব্দ নৈরাজ্য ভেঙে হঠাৎ হঠাৎ এক ঝটপট ধ্বনি জাগে, আবার উধাও। টাটকা হাঁসের মাংস খাবো বলে লম্বা জিভ বের করে বেমক্কা ঘুরেছি কত হাটে। হাঁসের রক্তের সঙ্গে নিজস্ব শোণিত মিশে ঝাপসা হলো আত্মজের মুখ। জ্বলন্ত সাঁড়াশি দিয়ে মেদ মাংস ছিঁড়ে নিলে গণলোকে শান্তি চায়, তাজ্জব ব্যাপার। সন্ধ্যার কুয়াশা হেঁটে হাঁটুরে ফিরছে দেখে আমিও তাদের দলে উষ্ণ ঢুকে পড়ি। ধীরে ধীরে কবজা করি মধ্যবর্তী সংকটের আয়ু ওজন। মনে মনে জড়ো হয় যদি, কিন্তু অতএব অথবা তথাপি এক হাটবার থেকে অন্য হাটে উড়ান জেগেছে ধুলো পায়ে।